আজকে আমি বানিয়েছিলাম ভুট্টা পোড়া রেসিপি, তার জন্য আমি ভুট্টা নিয়ে নিয়েছি। আমার ভুট্টাগুলো নেওয়া একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল, আপনারা চেষ্টা করবেন একদম কাঁচা ভুট্টা নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। প্রথমে আমি ভুট্টাগুলোকে ধুয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য একটু সরিষার তেল। সবগুলো উপকরণ হাতের সাথে ভালোভাবে মিশিয়ে ভুট্টাগুলোর গায়ে আমি সুন্দরভাবে লাগিয়ে নেব। সুন্দরভাবে এপিট ওপিট ভালোভাবে মশলাগুলো লাগানো হয়ে গেলে তারপর আমি চুলায় লো আঁচে এটিকে সেকে নেব। এখানে কিন্তু অবশ্যই চুলার জালটা লো আঁচে রেখে ভুট্টাগুলোকে সেকে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। এখন আমি চুলার জালটা লো আঁচে রেখে ভুট্টাগুলোকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। এই ভুট্টা পোড়া রেসিপিটা কিন্তু আমার প্রথমবার বানানো এবং আমার একটা ভাবি কিন্তু আমার জন্য এই দুইটা ভুট্টাও গ্রামের বাড়ি থেকে কষ্ট করে এনে দিয়েছে। তাই ভেবেছিলাম এই ভুট্টাগুলো দিয়েই বানিয়ে নেওয়া যাক ভুট্টা পোড়া রেসিপি। এটি কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন এই ভুট্টা পোড়া রেসিপিটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।